রিজিক আল্লাহ সুবহান ওয়া তাআলা সৃষ্টির আগেই নির্ধারণ করে দেন কিনা বলেন তো দেন নাই আওয়াজ করছেন না কেন দেন কিনা তাহলে আপনার রিজিক নিয়ে এত টেনশন কেন রিজিকের মালিক যিনি টেনশন তো যদি করতে হয় তাহলে তার করবার কথা নাকি রিজিক না তো আপনার কোনো টেনশন নাই তিনি যদি আপনাকে উন্মুক্তভাবে দিতে চান এই ক্ষমতা তার নাই আমি তো তোমার কাছে রিজিক চাই না ইন আল্লাহু আর-রাযযাকু মাতিন রিজিক আল্লাহ তাআলা আমি তো তোমার কাছে রিজিক চাই না

আদারওয়াইজ কোন রিজিক পাবেন না আদারওয়াইজ রিজিক পাবেন না এমন হতে পারে আপনি বহু কিছুর মালিক কিন্তু এগুলো আপনার জন্য রিজিক না এগুলো অন্য কারোর জন্য করে যাচ্ছেন আপনি সারা দিন রাত পরিশ্রম করে কিন্তু আপনি নিজে ভোগ করতে পারবেন অন্য কারোর জন্য এরকম হয় কিনা আছে কিনা এরকম এরকম বহু আছে অসংখ্য আছে রিজিক দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ আল্লাহ তালা এই জন্যই তিনি বলেছেন মানুষকে আমি তো যন্ত্রণা দিয়ে সৃষ্টি করেছি মানুষকে আমি বহু টেনশন দিয়ে সৃষ্টি করেছি আমি তাকে দুর্বল করে সৃষ্টি করেছি ইন না ইনফারা খলিকা আলুআ اذا مسه الشر جزوعا واذا مسه الخير منوعা মানুষ কবি টেনশন প্রবণ তারপরে প্রচুর অস্থিরতা থাকবে যুবকরা ভালো করে শুনে যাবেন আজকের কথা প্রচন্ড অস্থিরতা থাকবে আমি কি করব ব্যবসা করব চাকরি করব পড়াশোনা করব কোনো কিছুই তো ভালো লাগতেছে না বিয়ে শাদী বয়স চলে যায় বিয়ে শাদী করতে পারছি না অথবা আপনাদের মেয়েদেরকে বয়স হয়ে যাচ্ছে এখনো মেয়েদেরকে বিয়ে দিতে পারছেন না এত টেনশন আল্লাহ আগেই বলে দিচ্ছেন ইন্দাল ইনসান হরিকা হালু মানুষ তুমি কেবল টেনশনে থাকবে কেবল টেনশন কেবল এংজাইটি থাকবে তোমার কেবল বিপর্যয় কেবল দুশ্চিন্তা কেবল দুর্ভাবনা এগুলো সব কিছু থাকবে বাঁচার একটাই মাত্র উপায় তা হচ্ছে ইল্লাল মুসল্লি এই জন্য সেই বোখার হাদিস এসে রাসুল্লাহ সাল আলী বললেন মনে ভালো করে শুনুন যখন এত মায়ের সন্তান জন্ম দেওয়ার যখন ইশু আসে তখন আল্লাহ তাআলা এক বিন্দু পানি মায়ের গর্ভের মধ্যে গিয়ে এখানে কি করেন ওখানে স্থাপন করে দেন এক বিন্দু পানি সেখানে স্থাপন করে দেন তারপর এই পানিটি এটাকে নুতফা আকারে থাকে 40 দিন সহিহ হাদিসে এসে কতদিন 40 দিন নুতফা আকারে থাকে নুতফা মানে ড্রপ অফ ওয়াটার পানি আকারে থাকে তারপর এটা কি হয়ে যায় আলাকা আলাকা হয়ে যায় এটি আরো 40 দিন বলতে আরাকা মানে রক্তপিণ্ড ওই যে পানি ওখানে গিয়ে জমা হয়েছে না মায়ের গর্ভে এই পানিটা চল্লিশ দিনের প্রথম চল্লিশ দিন পানি আকারে থাকে এরপরে চল্লিশ দিনের কি আকারে থাকে আলাকা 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 মানে হচ্ছে ব্লাড ক্লট এখানে যারা কেমিস্ট্রি পড়েছেন আপনি জানেন বায়োলজি যারা পড়েছেন তারা জানেন ব্লাড ক্লট রক্তপিণ্ড এটা রক্তের মতো হয় এবং এই জন্য দেখবেন কোন মায়েদের যদি তাদের যদি ধরেন ওই দুই তিন মাসে যদি তাদের কোনো অ্যাবর্শন হয়ে যায় অর্থাৎ যদি তাদের যদি মিসক্যারেজ হয়ে যায় তখন দেখবেন কেবল রক্ত ওইখান থেকে একটা রক্তপিণ্ড কেবল বাইর হয় আর কিছু না এটা রক্ত

কুরআন তেলাওয়াত করতে হয় কুরআন তেলাওয়াত শুনতে হয় ভালো কথা বলতে হয় ভালো কথা শুনতে হয় এগুলো করলে ওই যে সন্তান যে পেটের মধ্যে আছে ওর কানে সর্বপ্রথম কুরআনের আওয়াজ যায় এবং এই সন্তানগুলো তখন আল্লাহওয়ালা হয়ে যায় আদারওয়াইজ তো এগুলো সব কি গান শুনতেছে এরপর এগুলো বাইরে হয়ে তারপরে ডিসকো করা শুরু করে দেবে দেখেন না এখন পোলা পায় দুই বছরের বাচ্চা মোবাইল হাতে না দিলে কি খায় না কত থেকে শিখলো এটা কে শিখিয়েছে তাকে এগুলো ওইখান থেকে শিখে আসছে ওইখান থেকে শিখে এসেছে আপনার সন্তানকে আপনি কি শিখাচ্ছেন যে কইটা আমার আলোচনার বিষয় না আমি বলছি যে আল্লাহ সুফান হুয়া তালা এই যে তিন মাস তিন মাস এই যে চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিন তিন চল্লিশ কত একশো একশো বিশে কয় মাস হয় বলেন চার মাস চার মাস পরে এরপরে আল্লাহ সুফান হুয়া তালা একজন ফেরেজ তাকে পাঠান এবং তাকে নির্দেশ প্রদান করেন যে এই শিশুটির জন্য এই যে যে সন্তানটি আসবে এই সন্তানের জন্য চারটা জিনিস লিখে দাও বিকাতবি বি আর বাড়ি আর বা আশিয়া চারটা জিনিস তার জন্য যেন লিখে দেওয়া হয় এক নম্বর হচ্ছে তার লিখে দেবে তার রিজিক কি হবে এই জমিনে সে কি খাবে কি করবে না করবে কতটুকু এগুলো তার রিজিক লেখা থাকে এবং দুই নম্বরে লেখা থাকে কি তার আজল সে কতদিন এই পৃথিবীতে বাসবে এগুলো তার লেখা থাকে এবং তিন নম্বরে লেখা থাকে ওয়া আমালু হুসে কি কাজ করবে এবং চার নম্বরে লেখা থাকে সাকিউন আম সাঈদুন সে কি জান্নাতী নাকি জাহান্নামী এগুলো ওইখান থেকে আল্লাহ তাআলা নির্ধারণ করে দেন

ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى <applause> آها. جاور جاور ومن اعرض عن ذكري يا মুকফিরিয়ে নেবে فان له معيشه طنকা 아니 এ দুনিয়ার জীবনটাই তার জন্য কঠিন করে দেব দুনিয়ার জীবন কঠিন করে দেব কি আপনি যদি যারা আল্লাহ ওয়ালা দ্বীনদার তাদের জীবনটা দেখতেন তারা কি জান্নাতের মধ্যে আছে আর যারা অনেক সম্পদ অনেক ক্ষমতার অধিকারী ওদের দিকে তাকিয়ে দেখেন ওদের ঘুম নাই নিদ্রা নাই ডায়াবেটিক্স ব্লাড প্রেসার ক্যান্সার এমহার্টেড ডিজিজ অথবা কি কিডনি ফেল এমন কোন রোগ নাই যে রোগ দিয়ে আল্লাহ তাআলা তারে পূর্ণ করে দেন নাই দুনিয়াটাই ওর জন্য জাহান্নাম

কলা আওয়ালাম মিন কলা বালাক ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি আমার অন্তরের একটা মেনান দরকার একটা প্রশান্তি দরকার আমি প্রশান্তিটা কেবলমাত্র অর্জন করতে চাই এই প্রশান্তি কেবলমাত্র আল্লাহর সামনে দাঁড়ালে অর্জন হয় এটা অন্য কোথাও অন্য কোনো জায়গায় আপনি কিছুর মধ্যে এটা পাবেন না অন্য কোথাও আপনি এটা পাবেন না প্রিয় ভাইরা এই যে যুবকরা অনেকে আমাদেরকে এসে বলে তাদের জীবনে অনেক সমস্যা অনেক সংকট যে আপনারা বলেন অনেক সমস্যা অনেক আল্লাহ তালা বলেন কদ আফলাহাল মোমেন ওনাল্লা দিন হুমফি সরাত মোমেনরা সফল হবে তাহলে ব্যর্থ হয় কেন মোমেনরা বুঝেন নাই কথা আল্লাহ তালা বলছেন মোমেনরা সফল আর আপনি এসে বলছেন কি আমি ব্যর্থ কিভাবে হলো তাইলে ব্যর্থতার তাহলে মূল কারণ কি মূল কারণ হচ্ছে ওই যে মূল কারণ ওইটাই তারা তাদের সলাতের মধ্যে নাই তারা তাদের নামাজের মধ্যে নাই রাসুল্লাহ বলেছেন আর সলাত নুরুন নামাজ কি নামাজ আলো আলো কোথায় আলো দুনিয়ায় আলো আখেরাতে আলো বুঝেন নাই দুনিয়ায় আলো আখেরাতে আলো দুনিয়ার আলো কথা বলি আখেরাতে কথা আমি একটু পরে বলছি সলাদ কিভাবে আপনার জন্য আলো হবে প্রিয় ভাইরা চারিদিকে অন্ধকার কেবল চোখে অন্ধকার দেখতেছেন এরকম লোক আসে না বলে কেবল ভাই চোখে অন্ধকার দেখতেছি চোখে কেবল মাত্র কি পোকা জানা বলো এটাকে জোনা কি পোকা দেখছি অথবা চোখে কেবল মাত্র মরিচা মরিচিকা দেখছি কেবল মাত্র মরিচিকা দেখছি ধুদু ধুদু এরকম দেখছি

এবং তাই হয়েছে তাই হয়েছে বদরের যুদ্ধ বিশাল বড় বাহিনী এক হাজার সৈন্য বাহিনী সেখানে তাদের যেই অস্ত্র এবং ভিউজ ট্রেনিং প্রশিক্ষিত সৈন্যরা সেখানে আসলো আর এখানে কেবল মাত্র রাসুল সাল আলী ওসাল্লাম যাদেরকে নিয়ে গেলেন তাদের কাছে মাত্র দুইটা ঘোড়া আছে ঘোড়া কয়টা বলেন তো মাত্র দুইটা ওদের ওখানে কিন্তু বরপুর আর এখানে তাদের তলোয়ার মাত্র দুই তিনটা আছে আর কিছু নাই এই লোকগুলো অধিকাংশ দুর্বল অধিকাংশই দুর্বল কারণ এরা মক্কায় কি ছিল অধিকাংশ এখানে তারা স্লেভ কৃত দাস হিসাবে তারা ছিল এত দুর্বল দুর্বল সাহাবিদেরকে নিয়ে তিনি গেলেন যুদ্ধের ময়দানে তিনি বললেন সালাতের মধ্যে তিনি দাঁড়িয়ে গেলেন সলাত শেষ করে তিনি আল্লাহর কাছে প্রার্থনা করছেন কাঁদছেন আল্লাহ ফিল খাদি আবাদা আল্লাহ যদি এই ছোট্ট কয়েকটা লোকের নিয়ে আমি যুদ্ধের ময়দানে এসেছি বিশাল বড় বাহিনীর বিরুদ্ধে যদি এর আজকে পরাজিত হয় এই জমিনে তোমার নাম নেই আর কে থাকবে আমি বুঝতে পারছি না আল্লাহ তিনি আল্লাহর কাছে দোয়া করছেন আর তার মাথা থেকে কাপড় যেটা ছিল এটি কান্নার কারণে পড়ে গেছে আবুক তার পিছন থেকে এসে কাপড়টা উঠিয়ে দিয়ে বলেন ইয়া ইয়ার্লা যথেষ্ট আপনার দোয়া অলরেডি আসমানি কবুল হয়ে গেছে এবং এরপরে দেখেন না যুদ্ধের ময়দানে গিয়ে ওই কোরাইশের বিশাল বড় বাহিনী ওইখানে দাঁড়াতেই পারে নাই দাঁড়াতেই পারে নাই সেখান থেকে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে আল্লাহ ভাইন হতো দেখেছেন না রাতের বেলা রাসুল সলা করেছেন সলাদ আদায় করে আল্লাহর কাছে প্রার্থনা চেয়েছেন এটা এমন একটা আবাদত যে আবাদত কোন অবস্থায় ছাড়া যায় না এই যে ব্যর্থতার কথা আমি বলি ইয়াং জেনারেশন যারা আছেন এখানে

কিন্তু আসলে আল্লাহ বলছেন আল্লাহ হিয়া সাধু ইন্নাল মুনাফিক ইন এলাকা দেব আল্লাহ সাক্ষী দিচ্ছেন যে মুনাফিকরা মিথ্যুক ওদের চেহারা দেখলে কথাবার্তা শুনলে ছবি দেখলে নামাজে আসলে আপনি মনে করবেন যে কি তারা সত্যিকার অর্থে খুবই ভালো আসলে না যখন তারা নামাজে দাঁড়ায় তখন তারা কি অলস নামাজে দাঁড়ায় কি অবস্থায় অলস অবস্থায় নামাজে দাঁড়ায় নামাজে দাঁড়িয়েছে হাই উঠে আল্লাহর সামনে আপনি প্রধানমন্ত্রীর সামনে গিয়ে একটা হাই তুলে দেখেন তো আপনার চৈদ্য গোষ্ঠী কি করে দেয় কথা বুঝেন নাই জায়া দেখেন তো এরকম প্রভাবশালী কোন ব্যক্তির সামনে দায়া একেবারে পোড়ামি দিলেন কতগুলো আঙ্গুল ফুটাইলেন আঙ্গুলই তো হবে আর আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনি কিভাবে আঙ্গুল ফুটান রাজাধিরাজ রাজত্বের অধিকারী সব মালিক যিনি সেই মালিকের সামনে কিভাবে আপনি এরকম ব্যাখেয়াল থাকেন আপনার নামাজ যে কবুল হয় কিনা এটা আপনি কেমনে বুঝবেন কিভাবে জানেন নামাজ পড়লেই তো বেল না মুনাফিকরা তো নামাজ পড়েছিল এবং নামাজ পড়েছে এরকম না তারা কিন্তু সাধারণ নামাজ পড়ে না। তারাও কিন্তু একেবারে সামনের কাতারে বা বাসিলো এরকম ছিল কিন্তু তাদের সালাতের মধ্যে কিছু ছিল না তার মনোযোগ ছিল না সালাতের মধ্যে তারা কি করে তা জানে না আপনার নামাজের মধ্যে আপনি কি করেন যে নামাজ এবাদত্ত তো এতটুকু করে নামাজ তাও কয় ওয়াক্ত পড়ে কয় ওয়াক্ত পড়ে না যে কয় ওয়াক্ত পড়ে ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবা আম্মানসুরা শীতল ব্যক্তির অনেক আমল আল্লাহ বলবেন যে আমল গুলো গিয়ে দেখলাম একটাও কি এগুলো গ্রহণ করার মতো সবগুলো আমি ফেলে ছুড়ে ফেলে দিব সবগুলো আমি তুলার মতো ধুলার মত এগুলোকে উড়িয়ে ফেলে দেব এগুলো একটাও গ্রহণযোগ্য নয় একটাও গ্রহণ করার মতো নয় নামাজ পড়বেন নামাজের জন্য সালাতের জন্য তো অনেক কন্ডিশন আছে অনেক কন্ডিশন আছে সেই কন্ডিশন আপনি ফুলফিল করছেন কিনা আপনি নামাজ যখন দাঁড়িয়েছেন নামাজের মধ্যে আপনি কি করেন অধিকাংশ লোকের সালাতে কি পড়ে এটা ঠিকই জানেন না সলাতে যখন সে দাঁড়ায় সলাদ যে কে হবে আল্লাহ রাসুলের সুন্না হিসেবে কিভাবে নামাজ পড়বে সেই সুন্নাই তো জানে না অধিকাংশ লোক জানেই না সুন্না এভাবে কিভাবে সালাত আদায় করবে আল্লাহ বাঁচাইছে আপনাদেরকে আল্লাহ দিন আহম আন সলাতিহিম সাহুন বলছেন যদি আল্লাহ দিন আহম ফি সলাতিহিম সাহুন বলতেন তাহলে সব জাহান নাম সারা কোনো উপায় ছিল না বুঝেন নেই আল্লাহ দিন ফি সলাতিম সাহুন মানে নামাজের মধ্যে ভুল করে আর আল্লাহ দিন আহম আন সলাতিম সাহুন মানে নামাজ থেকে উদাসীন নামাজ সময় মতো পড়ে না অথবা তারা

সেই হাদিস আসছে না রাসুল বলেন আল্লাহালা বলেন যে কোনো বান্ধব আমার দিকে হেঁটে আসে তাহলে আমি তার দিকে কিভাবে যাই আর আপনি যদি দৌড়ে আসেন তাহলে আল্লাহ কিভাবে আসবে তাহলে আল্লাহ কিভাবে আসবে আল্লাহ কি এইভাবে আসতে পারেন না পারেন তো সেজন্য আপনাকে সেই বিশ্বাস নিয়ে আল্লাহ ডেকেছেন আমার রব ডেকেছে আমি কিভাবে এই দুনিয়ার মুখে এখানে পড়ে থাকি বন্ধ করো শাট অফ ইউর শপস ইউর মার্কেটস স্টপ ইউর ওয়ার্কস বিজনেস সব কিছু বন্ধ করে দেন আপনি ওইখানে গিয়ে দাঁড়ান আল্লাহর সামনে দাঁড়িয়ে যান রব তুমি ডেকেছো আমি কি তোমার ডাকে কি আমি দেরি করতে পারি নাকি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে তো মাইটি প্রফেট হয়েছিল

ডাকছেন আপনি আমি কিভাবে আসতে আসি আমি দৌড় দিছি আল্লাহ আপনি ডেকেছেন এটা হচ্ছে রাসুলদের নবীদের দৌড় আজান দিয়েছে আজানের পর একজন মুসলিম তিনি আল্লাহ ডেকেছেন একজন মুসলিম অন্য কোথাও থাকতে পারেন না আপনি দৌড়ে এসে দেখেন আল্লাহ তারা কিভাবে আপনার সমস্যার গুলো সমাধান করে দেয়। দৌড়ে এসে দেখেন আল্লাহ তুমি ডেকেছ অতএব আমার সব কিছু তোমার উপর আমি ছেড়ে দিলাম আরেহি তাবাক্কাল তুমি তিনি আমাকে ডেকেছেন

আপনি একটা ভালো জীবন চান তো একটা সুখী জীবন ভালো জীবন আপনার বউ আপনার কথা শুনবে আপনার ছেলেরা মেয়েরা আপনার কথা অনুসারে চলবে আপনার ঘরের মধ্যে শান্তি থাকবে আপনার ব্যবসা বাণিজ্য যা ধরে সবগুলো এগুলো কি হীরার মতো সোনার মতো হয়ে যাবে আপনার সন্তানের দিকে তাকালে আপনার চোখটা শান্ত হয়ে যাবে স্ত্রীর দিকে তাকালে আপনার মনটা ভালো হয়ে যাবে স্বামীর দিকে তাকালে আপনার শান্তি তৈরি হবে এবং আপনার ঘরের মধ্যে ঢোকার পর আপনার সকল অশান্তি দূর হয়ে যাবে আপনি যাই করেন না কেন সব জায়গায় আপনার সফলতা কেউ আপনাকে কষ্ট দিয়ে আপনার মনটা খারাপ করিতে পারে না যদি এগুলো সব কিছু করতে চান তাহলে আপনাকে আপনার রবকে সন্তুষ্ট রাখতে হবে আপনার রবকে যদি আপনি সন্তুষ্ট রাখতে চান রাখতে পারেন তাহলে আপনাকে আল্লাহ তাআলা একটা হায়াতে তাইয়াবা প্রদান করবেন কি প্রদান করবেন হায়াতে তাইয়াবা হায়াতে তাই মানে যেটা ভালো জীবন আল্লাহ বলছেন এবং তিনি অন্য জায়গায় বলেছেন ইস্তাজিবুল্লাহি ওয়া রাসূল তোমাকে আল্লাহ ডেকেছেন রাসূল ডেকেছেন তুমি স্লো জিয়ো না ইজা দাআকুম লিমা ইয়ুহাইইকুম তাইলে তোমরা প্রকৃত অর্থে জীবন যেটা বলা হয় ইউ উইল দেন এনজয় ইউর লাইফ